আমরা এখন রওনা দিয়েছি মেরিনজাভেলি লামার উদ্দেশ্যে।
Marinzavale Lama.
তো আমরা মিরিঞ্জা পর্যটন কমপ্লেক্স লামাতে চলে আসছি। এটা হচ্ছে মিরিঞ্জা ভ্যালি গিরিদার। এখন ভিতরে ঢুকবো, অনেকেই আসে বেড়াইতে এখানে। এখন আমরা ভিতরে ঢুকবো।
এটার উপরে উপরে উঠবো না।
এই যে পাহাড়ি এলাকা,
মা মার্শমেলো, মাশরুম।
হুম,
ওরে বাবা, এ জায়গা থেকে ভয় লাগতেছে আমার।
যে চারিদিকে পাহাড় আর পাহাড়।
ওইখানে তো আরো বড়।
এই জায়গাটার নাম হচ্ছে কল্পতরু। এই যে মিরিঞ্জা ভ্যালির প্রথম যে ভিউটা, এদিকে ঢুকেই এই যে প্রথম ভিউটা।
আর কোন
আমরা এখন আরেকটা উঁচু পাহাড়ে উঠবো। ওই যে উঁচু দিয়ে আমরা আর একটা পাহাড়ে উঠবো এখন, অনেক উঁচা। এইদিকে আছে হচ্ছে এদিকে আছে হচ্ছে টাইটানিক ভিউ। আমরা এখন টাইটানিক ভিউয়ে যাব, সিঁড়ি দিয়ে উঠতে হবে। এদিকে উঠবো না,
আমি উঠবো না, আমার ভয় লাগতেছে। যাইও না মা, যাই।
এই যে আমরা এখন টাইটানিক ভিউয়ে যাচ্ছি। পাহাড়ি এলাকা, একদম পাহাড় পাহাড়। ওই যে নিচে সব দেখা যায়, ওই যে নিচে রাস্তা, আর এই যে উপরে হচ্ছে টাইটানিক ভিউ, ওই উপরে। এই যে ওই নিচ থেকে উঠে আসলাম, এই যে উঠবো, উঠতেছি, একদম উপরে গিয়ে দেখাবো আপনাদের ভিউটা। এই যে আমরা উঠে গেলাম টাইটানিক ভিউ দেখার জন্য। আমরা টাইটানিক ভিউ দেখবো।
আমার মেয়ে নিচে দোল খাচ্ছে, সে উপরে ওঠে নাই।
এখান থেকে ভালো পাবে। জুম দাও।
ওই যে নিচে দোল খায়, সে দোলনায়, উপরে ওঠে নাই মেয়ে। আমি তো অনেক সাহস করে উপরে উঠে আসছি, কিন্তু আমার মেয়ে ওঠে নাই, নিচে দোল খাচ্ছে। এই যে সে ভিউ,
ব্যাক ক্যামেরা দিয়ে ফেলো। সূর্যটা।
যে আরেকটা সুন্দর ভিউ আছে, এই যে এখান থেকে একটা ব্রিজ আছে, এই যে নিচে নেমে ওই দিক থেকে ওই ব্রিজ থেকে ওইখানে যাওয়া যায়। এই জায়গা থেকে যেতে হবে, যে ওই জায়গাটায় গিয়ে ওখানে কিছু ছবি তোলা যায় আর কি। টাইটানিক শিপ, এই শিপে উঠতে আমার বিশ টাকা লাগছে। এবং এই যে টাইটানিক শিপ, যারা হার্টের রোগী আছেন এই শিপে কখনোই উঠেন না। আর একটা ভিউ ছিল, গেলাম না, আপনারা আসলে দেখে নিয়েন। না না না, ঠিক আছে, আমি তুলছি। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি। খুবই সুন্দর জায়গা। সবাই ভালো থাকবেন। এখানেই marinzavale বিদায় নিচ্ছি আমরা। টাটা দিয়ে দাও।
Tata, bye bye.